বন্ধুরা, আরও একবার আমরা দেখতে পেলাম অস্ট্রেলিয়ার অহংকারের পতন। তবে এটা আমি কেন বললাম তোমরা নিজেই দেখে নাও। 2023 সালে যখন অস্ট্রেলিয়া ওডিআই ওয়ার্ল্ড কাপে আমাদের ইন্ডিয়াকে হারিয়েছিল, তারপর ওরা যে অহংকারটা করেছিল 2023 সালে ODI World Cup জেতার পরে, যে ট্রফির জন্য কোটি কোটি দর্শকরা অপেক্ষা করে, বছরকে বছর দিনকে দিন অপেক্ষা করে, আর সেই ট্রফিকে অস্ট্রেলিয়ার মিচেল মার্শ ODI World Cup জেতার পরে যে অপমানটা করেছিল, সেই অপমানের ফল কিন্তু এখন অস্ট্রেলিয়া পাচ্ছে। তবে দেখুন, 2024 সালে টি20 বিশ্বকাপ থেকে অস্ট্রেলিয়া কিন্তু ছিটকে গিয়েছিলেন, তারা ফাইনাল পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারেনি। দ্বিতীয়তে 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে কিন্তু অস্ট্রেলিয়া হেরে যায়, তারা আবারও কিন্তু ফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারেনি। এর কারণটা হচ্ছে শুধুমাত্র এই অহংকারের পতন। মিচেল মার্শ যে অপমানটা করেছিল 2023 সালের ওডিআই ওয়ার্ল্ড কাপের ট্রফিকে অসম্মানী করেছিল যেভাবে, তার পতন কিন্তু তারা ঘাটে ঘাটে কিন্তু তারা দেখতে পাচ্ছে এখন, তারা কিন্তু সেটা এহসাস করতে পারছে এখন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয়তে ডাব্লিউটিসি ওয়ার্ল্ড কাপেও কিন্তু ফাইনালে পৌঁছিয়েছিল, কিন্তু সাউথ আফ্রিকা দলের কাছে ফাইনাল ট্রফি কিন্তু হেরে গেল ডাব্লিউটিসি ওয়ার্ল্ড কাপ। তবে আমরা তিনটে তিনটে এখানে কিন্তু ওয়ার্ল্ড কাপ তাদেরকে হেরে যেতে দেখেছি। তারপরে দেখুন 2026 সালের টি20 ওয়ার্ল্ড কাপে, 2026 সালের টি20 ওয়ার্ল্ড কাপে জিম্বাবুয়ে শ্রীলঙ্কার মতো দলের কাছে কিন্তু অস্ট্রেলিয়া হেরে গেলেন। জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কার মতো দলের কাছে যারা হেরে যায়, সুপার 8 পর্যন্ত যারা পৌঁছাতে না পারে, তাদেরকে কি বলবে তোমরা বন্ধুরা? তোমরাই বলো, এটা সেই যে 2023 সালে যে অহংকারের পতন, এটাই না আরো অন্য কিছু? তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার কিন্তু এটাই অনুমান যে 2023 সালে তারা ODI World Cup জিতে এই ট্রফিটাকে যে হিসাবে অপমান করেছিল, এটা কিন্তু সেই অহংকারের পতন। তারা সুপার 8-এ পৌঁছাতে পারলো না 2026 সালের টি20 ওয়ার্ল্ড কাপে, এটা হতে পারে। শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের মতো দলের কাছে তারা হেরে যায়, এমনটা কখনো আমরা দেখতে পেয়েছিলাম কি অস্ট্রেলিয়াকে?
কখনো কেউ দেখতে পেয়েছিল? অবশ্য তোমরা কমেন্ট করে জানাও। আমরা কিন্তু কখনোই অস্ট্রেলিয়াকে এরকমভাবে হেরে যেতে দেখিনি। তারা সুপার 8 পর্যন্ত যে পৌঁছাতে পারবে না এরকমটা কখনো দেখিনি, বা জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কার মতো দলের কাছে যে হেরে যায় এমনটা কিন্তু আমরা আগে কখনো দেখি নাই এই অস্ট্রেলিয়াকে। কিন্তু যখন নাকি এই ওডিআই ওয়ার্ল্ড কাপের ট্রফিকে অসম্মানী করেছে, তারপর থেকেই কিন্তু আমরা তাদের এই অহংকারের ফল দেখতে ঘাটে ঘাটে দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক এবং শেয়ার অবশ্যই করবে এবং এই পেজটিকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবে।